আপনারা বাইশ থেকে শুরু করে চৌত্রিশ আটত্রিশ পর্যন্ত কিন্তু আপনারা এই ডিজাইনটা পেয়ে যাবেন, পর্যন্ত কিন্তু আপনারা বুতাম পেয়ে যাবেন। আর এখানে কিন্তু পকেট রয়েছে। আসসালামু আলাইকুম। তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমি আপনাদের দেখাবো সুতি ফ্রকের কালেকশন, যেগুলো কিন্তু এই গরমের জন্য কিন্তু খুবই আরামদায়ক কালেকশন হবে। আর এগুলো কিন্তু শুধুমাত্র আপনারা আমাদের কাছ থেকে পাইকারিতে কিনতে পারবেন, সর্বনিম্ন ছ পিস যে কোনো গ্রুপ থেকে কিন্তু নিতে পারবেন। তো আমি ফার্স্টে একটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা কিন্তু আপনারা ওয়াশ ফেব্রিক্সের ভিতরে পেয়ে যাবেন। আর উপরে দিকে কিন্তু আপনারা কারচুপির ডিজাইনটা পেয়ে যাবেন। নিচের যে ফেব্রিক্সটা দেখেন খুবই চমৎকার একটি লেসের ভিতরে রয়েছে। আর এই ডিজাইনটার সাথে কিন্তু আপনারা কালারগুলো পাবেন। দেখেন তিনটি কালার পাবেন, আমি তিনটি কালার দেখিয়ে দিব। একটি বান্ডিলের ভিতরে কিন্তু আপনারা এই চমৎকার তিনটি কালার পেয়ে যাবেন। দেখেন তিনটি কালারে কিন্তু আমাদের খুবই চমৎকার চমৎকার তিনটি কালার। দেখেন এই তিনটি কালার কিন্তু আপনারা একটি বান্ডিলের ভিতরে পেয়ে যাবেন। আর এটার কিন্তু সাইজ রয়েছে ষোলো আঠারো বিশ, আপনারা একটি গ্রুপের ভিতরে এই ডিজাইনটা পেয়ে যাবেন। তো <clears throat> আরেকটি ডিজাইন দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু খুবই চমৎকার পিওর কটন ফেব্রিক্সের ভিতরে রয়েছে, প্রিন্টের ভিতরে রয়েছে। আর উপরে যে ডিজাইনটা দেখেন খুবই চমৎকার, এখানে কিন্তু ডিজাইনটা করা হয়েছে। আর এখানে কিন্তু ফুল বসানো রয়েছে। আর এটার ভিতরে আপনারা মোট দুটি কালার পেয়ে যাবেন, তিনটি কালার পেয়ে যাবেন। আর এটার কিন্তু সাইজ রয়েছে ষোলো আঠারো বিশ। শুধুমাত্র একটি গ্রুপে কিন্তু আপনারা এই ডিজাইনটা পেয়ে যাবেন। পছন্দ হয়ে থাকলে খুব দ্রুত আপনারা ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে ফেলুন, বা চাইলে সরাসরি আমাদের শপে এসেও কিন্তু এইসব ডিজাইন দেখেও নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের ভিডিও ডিসক্রিপশনে অবশ্যই আমাদের শপের অ্যাড্রেস দেওয়া রয়েছে। আর এই ডিজাইনটা দেখেন কটন ফেব্রিক্সের ভিতরে কিন্তু সিকোয়েন্সের ফেব্রিক্সটা রয়েছে। যেহেতু সামনে বৈশাখ রয়েছে, তো এই সমস্ত এই এই ডিজাইনগুলো কিন্তু আপনারা বৈশাখীর জন্য সেল করতে পারবেন, বা চাইলে সামনে কোরবানির ঈদ রয়েছে, ঈদেও কিন্তু সেল করতে পারবেন। এই সমস্ত ডিজাইন কিন্তু সবসময় চলে। আর এই ডিজাইনটার ভিতরে দেখেন আপনারা মোট তিনটি কালার পেয়ে যাবেন। তিনটি কালারে কিন্তু অনেক চমৎকার দেখেন। আর এটার কিন্তু আপনারা সাইজ পাবেন ষোলো আঠারো বিশ, একটি গ্রুপের রয়েছে এবং একটি গ্রুপের ভিতরে আপনি কিন্তু এই চমৎকার ডিজাইনটি পেয়ে যাবেন, হাতা লাগানো রয়েছে। আর এই ডিজাইনটা দেখেন আপনারা ওয়াশ ফেব্রিক্সের ভিতরে পাবেন এবং ফেব্রিক্সটা কিন্তু খুবই দামি এবং এটার ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার। দেখেন ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার। আর এটার এটাও কিন্তু সাইজ রয়েছে বাইশ চব্বিশ ছাব্বিশ। আপনারা ডিজাইন পছন্দ করবেন এবং ইনবক্স ছবি সহ ইনবক্স করলে আমি কিন্তু সাইজ এবং ডিটেলস আরও বিস্তারিত আপনাদেরকে বলতে পারবো। আর অবশ্যই দাম জিজ্ঞেস করার আগে আপনাদের শপের একটি ভিজিটিং কার্ড সহ আমাদের ইনবক্স করবেন। আর এই ডিজাইনটা দেখেন আপনারা কিন্তু এই ডিজাইনটা বাইশ থেকে শুরু করে চৌত্রিশ আটত্রিশ পর্যন্ত পেয়ে যাবেন। খুবই চমৎকার একটি কালারের ভিতরে রয়েছে, সামনে পিছনে কিন্তু সেম ফেব্রিক্স রয়েছে। খুবই চমৎকার একটি ফেব্রিক্স কটন ফেব্রিক্সের ভিতরে রয়েছে এবং খুবই আরামদায়ক ফেব্রিক্স হবে এগুলো। আর এটা দেখেন আপনার হোয়াইট ফেব্রিক্সের ভিতরে কিন্তু আপনারা প্রিন্টের কাজটা পেয়ে যাবেন। দেখেন প্রিন্টগুলো কত নিখুঁত হয়েছে, খুবই চমৎকার। আর এটার সামনে পিছনে কিন্তু আপনারা সেম প্রিন্টটা পেয়ে যাবেন। আর এটার ভিতরেও আপনারা মোট তিনটি কালার পাবেন। আর সাইজ থাকছে বাইশ চব্বিশ ছাব্বিশ, আড়াই বছর থেকে আপনারা সাড়ে তিন বছর বা চার বছর পর্যন্ত বাচ্চাদের কিন্তু দিতে পারবেন। খুবই চমৎকার ফেব্রিক্সগুলো, খুবই আরামদায়ক এবং খুবই উন্নত মানের কটন ফেব্রিক্স, এগুলো উন্নত মানের কটন ফেব্রিক্স। আর এই ফেব্রিক্সটা দেখেন আপনারা ওয়াশ ফেব্রিক্সের ভিতরে পেয়ে যাবেন। নিচেরটা পুরোটা একটি লেসের ভিতরে কাজ করা হয়েছে এবং উপরে যে কাজটা দেখেন এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা হয়েছে এবং হাতাও লাগানো রয়েছে। ওয়াশ ফেব্রিক্সের ভিতরে আপনারা পেয়ে যাবেন। আর এটার ভিতরে আপনারা মোট তিনটি কালার পেয়ে যাবেন। আর এটা সাইজ কিন্তু তো রয়েছে বাইশ চব্বিশ ছাব্বিশ, খুবই চমৎকার এবং খুবই আনকমন ডিজাইন। আর এই সমস্ত ডিজাইন কিন্তু আমাদের থেকে না নিলে কিন্তু আপনারা আর কোথাও পাবেন না। একেবারে চমৎকার ডিজাইন এবং খুবই ইউনিক একটি কালেকশন। আর এই ফেব্রিক্সটা দেখেন আপনারা বাইশ থেকে শুরু করে চৌত্রিশ আটত্রিশ পর্যন্ত কিন্তু আপনারা এই ডিজাইনটা পেয়ে যাবেন। আর এটার সাথে কিন্তু আপনার মোট দুটি কালার পাবেন। দেখেন দুটি কালার কিন্তু খুবই চমৎকার। যার যেটা পছন্দ হয় আপনারা কিন্তু খুব দ্রুত ইনবক্স করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এগুলো স্টক খুবই সীমিত। দেখেন এটাও কিন্তু আপনারা বাইশ থেকে ষোলো বিশ থেকে শুরু করে চৌত্রিশ আটত্রিশ পর্যন্ত কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এটার ভিতরে কিন্তু এটার ডিজাইনটা দেখেন কত ইউনিক, একেবারে এই পর্যন্ত কিন্তু আপনারা বুতাম পেয়ে যাবেন। আর এখানে কিন্তু পকেট রয়েছে, দুই সাইডে কিন্তু সেম ভাবে পকেট রয়েছে এবং হাতার স্টাইলে দেখেন ফাঁপা কাপড় দিয়ে কিন্তু হাতার স্টাইল করা হয়েছে। আর এটার ভিতরে আপনারা মোট দুটি কালার পেয়ে যাবেন। দেখেন দুটি কালার খুবই চমৎকার, এই দুটি কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এই পর্যন্ত রয়েছে আমাদের সুতি ফ্রকের কালেকশন। তো এছাড়াও কিন্তু আরো নতুন নতুন কালেকশন আমাদের শপে চলে আসবে। তো আপনারা এগুলো দেখতে হলে বা নিতে হলে অবশ্যই আপনারা আমাদের শপে চলে আসবেন। আর আমাদের শপের অ্যাড্রেসটা কিন্তু আমাদের ভিডিও ডিসক্রিপশনে অবশ্যই দেওয়া থাকবে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।